Hello everyone, welcome to my new video. তো এটা ছিল কালী পুজোর দিনের ভিডিও। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এবছর কালী পুজোটা একটু স্পেশাল, কারণ মাসির বাড়িতে কালী পুজো হবে, সেই জন্যই আমরা সবাই মিলে মাসির বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের সাথে ভাই যাচ্ছে না, কারণ ও বাবার সাথে পরে যাবে। তো আমরাই যাচ্ছি, আমরাই আমি, মা আর সোনা বাবা যাচ্ছি এখান থেকে। আর ওই পাশেই যাচ্ছে আমার মামা বাড়ি থেকে দিদু, দুটো তিনটে দিদু, মামিমা, মামা, তারপর ভাই বোন সবাই মিলে যাচ্ছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে ভিডিওগুলো। তো এখানে পৌঁছেও গেছি, যে পাপার দুষ্টুমিও শুরু হয়ে গেছে, দেখো কি খাচ্ছে। আর এখানে ওর একটা ছোট্ট মামা এসেছে, তো ওর সাথে প্রচুর খেলা করেছে। আর এদিকে মুড়ি টুড়ি খাওয়াও শুরু হয়ে গেছে। যেহেতু হচ্ছে সোনা বাবাকে একটু খাওয়াতে হবে, তার জন্য আমি এখন কিছু খাচ্ছি না, পরে মুড়ি খেয়ে নেবো। ও সোনা বাবাকে খাওয়ানোর পরেই এখানে দেখছি নারকেল নাড়ু করছে, তো আমিও বসে পড়লাম নাড়ু বানানোর জন্য। নাড়ুটা বানাতে বানাতে তোমরা একটু দেখে নাও কোথায় ঠাকুরটা বসবে আর কিভাবে ডেকোরেট করেছে। বাড়ির মধ্যেই, মানে বাড়িতেই বানানো হয়েছে, নিজেরাই বানিয়েছে আর কি। খুব সুন্দর দেখতে লাগছিল। আর তারপরেই চলে এসেছি ছাদে। ছাদে মাসি প্রচুর প্রচুর ফুল গাছ লাগিয়েছে আর প্রচুর ফুলও ফুটেছে, দেখতেই পাচ্ছ। আর অনেক রকমের ফুল ফুটেছে, আমি আগে তো দেখিও নি এরকমও ফুল আছে। তো অনেক গাছে ফুল ফোটেও নি, আর অনেক ফুল তুলেও নিয়েছে পুজোর জন্য। তো কিছু কিছু ফুল আছে তোমাদের সাথে শেয়ার করছি সেগুলোই।
কি করতে ভাই? ই কর।
এই অনিশ এবার দাঁতগুলো দেখা, তুই দেখা, তুই দেখা। ই কার ই
আর রাতগুলো কিছুই নাই।
এর দাঁতগুলো বিরাট আছে, কর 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 কর।
লা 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 উ উ কোলগেট মাইন।
কোলগেটের অ্যাড।
খাই।
তো এখানে আমি মাসিকে বলছিলাম, দেখো মাসি তোমার ড্রেসিং টেবিল থেকে সব কিছু বের করে ফেলে সব ভেঙে দিচ্ছে। তো তখন মাসি বলছে ও আবার কিনে দেবে, ভাঙছে ভাঙুক, ওর বাবার কাছ থেকে নেবো। তো এরকম বলছিল। আর এইদিকে আলপনা দেওয়া শুরু হয়ে গেছে, বোন আলপনা দিচ্ছে। আর তারপরেই আমরা চলে গেছিলাম মানে ঠাকুর আনার জন্য। তো প্রথমে সবাইকে বলেছিলাম আমি যে হেঁটে হেঁটেই যাবো, যেহেতু অত অনেকজন মিলে যাব। তো ফাইনালি আমি কি করেছি, সবাই হেঁটে যাচ্ছে, আমি ভাইয়ের সাথে স্কুটি নিয়ে চলে গেছি। তো সবাই চিৎকার করছিল পেছন থেকে। তারপরে হচ্ছে কি ওখানে আমরা ঠাকুর আনতে গেছিলাম, এই তো দেখলে সবাই এলো। তারপর একসাথে সবাই মিলে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। দেখলে তো কি সুন্দর ছোট্ট একটা ঠাকুর, মানে মিষ্টি একটা ঠাকুর হয়েছে। আর এই যে রাজার মা কালী, টাউনের খুব জাগ্রত একটা মন্দির। মানে এটা এক রাত্রের মধ্যে ঠাকুর তৈরি করে এক রাত্রের মধ্যেই পুজো হয়, তার পরের দিন হয়তো বিসর্জন দেওয়া হয়। তো তারপরে আমরা বাড়ি নিয়ে চলে এসেছি ঠাকুরটা। আর ওর যে চোর চোর কি চোর মুন্ডু নাকি একটা বলে না, ওই হাতে যে মুন্ডুটা থাকে, তো ওটা আমাকে দিচ্ছিল। আর আমি এটা দেখাচ্ছিলাম এরকম করে ধরে, বলছে পুরো কালী ঠাকুরের মতো দেখতে লাগছে এরকম বলছিল। হাসাহাসি হচ্ছিলো খুব যে ভিডিও করি দে, আমার হাত থেকে ফোনটা নিয়ে ভিডিওটা করছিল। তো আমি এখানে ঠাকুরের জন্য কিছু গয়নাও কিনতে গিয়েছিলাম, সেটার ভিডিও ভিডিও করা হয়নি। তারপরে এসে ঠাকুরকে একটু সাজিয়ে দিচ্ছিলাম। আমাদের বাড়ি বলো মাসির বাড়ি বলো, ঠাকুরকে সাজানোর দায়িত্ব আমার আমার ওপরই পড়ে। তো তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো।
অপিন কই একটা কাজ করো, জেপি ক্লিপ এটা দাও। দাঁড়াও আনতে না, এখানে না, আমার নতুন আছে, দাঁড়াও তাহলে।
তো ফাইনালি ঠাকুরকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা একটু রেডি হয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে আরও দেখা করার জন্য। তো এই যে আমার পুজোর ফাইনাল লুক আর সোনা বাবারও তো প্রায় ম্যাচিং হয়ে গেছে। পাপার একটু হালকা গ্রিন শেডের মধ্যে রয়েছে আর আমারটা গ্রিন কালার। তো দেখো আমাদের কেমন লাগছে। আর আমি একটু বেরিয়ে পড়েছিলাম এই একটা ঘট নেওয়ার জন্য, ভাইয়ের সাথেই গেছিলাম। তো আমাদের এই এই ঘরটা বেশ পছন্দ হয়েছে, তারপরে ওটা কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে বামুন মশাই তখন চলেও এসেছে। আর দেখো পাপাকে ধরেছে বলে কেমন কান্না করছে। আমার মামা ওকে ধরলেই ও কান্না করে, মানে সহজে যেতেই চায় না, কেন জানি না। দূর থেকে মানে খেলবে ঠিক আছে, কিন্তু কোলে যাবে না। তো এই দেখো ও নিজে নিজেই খেলছে, তখন খেলবে। আর এইদিকে সব সমস্ত কিছু যা জোগাড় করার সব জোগাড় করে নিচ্ছে ভালো করে। আর হচ্ছে কি এদিকে পাপা হচ্ছে কাসর বাজাতেও শুরু করে দিয়েছে, আর ওর খুব মজাও লাগছে দেখে বুঝতেই পারছো।
আর একবার দেখিয়ে দিলেই হচ্ছে। ওর হাতে একটা বেলুনও বাঁধা ছিল যে যেটা খুশি নিয়ে তুমি খেলা করো। মামা হচ্ছে গিয়ে ধুনুচি নারকেলটা ফাটিয়ে এবার ধুনুচি জ্বালানোর জন্য সমস্ত কিছু রেডি করে দিচ্ছে। তো আর যে জাগ প্রদীপটা জ্বালাবে সে যে হাঁড়িটার মধ্যে ঢোকানো হবে সেই হাঁড়িটাও রেডি করে দিচ্ছে ফুটো ফুটো করে। এদিকে বামুন ঠাকুররাও চলে এসেছে, ওরা এবার বাকি বাদ যা কাজ গোছানোর গুছিয়ে নিক। তারপর তো কুড়ি পঁচিশ মিনিট ধরে ওরা সমস্ত কিছু রেডি করেছে। দেখো সমস্তই প্রায় প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে এবার যাব ঘর ডোবাতে। ও মানে অনেকে কেউ কেউ হচ্ছে কি ব্যস্ত ছিল, তার জন্য একটু লেট হচ্ছিলো। এরপর ফাইনালি সবাই মিলে যাব ঘর ডোবাতে বোম ফাটাতে ফাটাতে। তো ঘর ডোবাতে গিয়ে কোনো ভিডিও করা হয়নি, তার জন্য এই তো দেখো আমরা ঘর ডুবিয়ে আসার পরে হচ্ছে পাপা আবার খেলা শুরু করে দিচ্ছে। এদিকে পুজো হচ্ছে আর ও ফুল, ওকে ফুল দিতেই হবে। ও ফুল ছিঁড়ে ছিঁড়ে নিজের মাথায় নিচ্ছে, আমাদের মাথায় দিচ্ছে, আমাদের গায়ে দিচ্ছে, এই করছে, ও পুজো করছে আর কি। তো এইভাবেই কেটে গেল পুজোর দিনটা খুব আনন্দ মজা করে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাতে চোখ রেখো যে আমি কখন ভিডিও আপলোড করছি। আমি না ঠিক টাইম মতো ভিডিও পোস্ট করতে পারছি না এই মুহূর্তে। আর কি বলতো, কোথাও যদি কোনো কিছু ভিডিওর মধ্যে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও আর বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে যায়।